আপনি কিভাবে হচ্ছে ক্রোম ব্রাউজারে অটো রিফ্রেশ যে এক্সটেনশন আছে ওটা কিভাবে সেট করবেন দেখাচ্ছি। আপনার হচ্ছে যে ব্রাউজারে কাজ করেন সেই ব্রাউজারে এসে ক্রোম ব্রাউজার হলে ক্রোম ব্রাউজার এসে এই যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক দেবেন, তারপরে এখানে এক্সটেনশনে ক্লিক দেবেন, তারপরে ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে উপরে সার্চ অপশন আসে, এখানে লিখে সার্চ দেবেন auto A U T auto refresh, এই যে আর ই পর্যন্ত লিখলে চলে আসে, নিচেরটা, উপরেরটা না কিন্তু নিচেরটা অটো রিফ্রেশ প্লাস, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে অ্যাড টু ক্রোমে ক্লিক দেবেন, তারপরে অ্যাড এক্সটেনশনে ক্লিক দেবেন। এখানে লোডিং হচ্ছে, এই যে auto refresh plus has been added Chrome add হয়ে গেছে, এটা ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে এটা আছে এখানে ক্লিক দেবেন, দেওয়ার পরে এটা পিন করবেন, এখানে ক্লিক দিলে এখানে পিন হয়ে যাবে, যে পিন। তারপরে I agree to continue, এখানে দশ সেকেন্ড থাকবে, এটা পুরো সিলেক্ট করে দুই লিখবেন বা মুছেও দিতে পারেন, দিয়ে এখানে দুই লিখবেন, মানে দুই সেকেন্ড পর পর অটো রিফ্রেশ হবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে যে যদি স্টার্টে ক্লিক, যদি আমি স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু এখানে অটো দুই সেকেন্ড পর পর রিফ্রেশ হবে। স্টপ করে দিলাম। এটা মেল চলে আসছে, এটা ওপেন করি,
পরিমাণে জ্বালায়।
তো মেলটা ওপেন করলাম, পয়েন্ট দিয়ে দিছে, টাস্ক আসছে, ঠিক আছে। তো অটো রিফ্রেশে কীভাবে কাজ করে আমি দেখাই দিচ্ছি। পয়েন্ট পাইছি, পাওয়ার পর এখানে ডট কম পর্যন্ত রেখে কেটে দেবো, দিয়ে ইন্টার মারবো, মেরে এখানে যে দুই সেকেন্ড থাকবে, দশ যদি থাকে তো দশ কেটে দিয়ে দুই লাগবেন, দুই লিখে যে স্টার্টে ক্লিক দেবেন, অটো রিফ্রেশ হবে, ঠিক আছে। দুই সেকেন্ড পর পর অটো রিফ্রেশ হবে, এই যে দেখেন অটো রিফ্রেশ হবে। যখন এই জায়গায় টাস্ক আসবে তখন কিন্তু আমি স্টপ করে দেবো, যখন টাস্ক আসবে তখন স্টপ করে দেবেন সাথে সাথে, দিয়ে স্টার্ট টাস্কে ক্লিক দেবেন।